উদ্ঘাটন করেই ছাড়বো।
মা, আপনার ছেলে তো এখনো ভালো হয় নাই।
কেন, ওর কি নজর এখনো ভালো হয়নি?
না মা, এখনো ও নজর দিয়ে রাখছে।
আবার কার দিকে নজর দিল এখন?
এতদিন তো ও শুধু দুনিয়ার মেয়েদের দিকে নজর দিত, এখন তো এক ধাপ উপরে উঠে গেছে।
কোথায়?
এখনো দুনিয়ার নারীদের ছেড়ে জান্নাতের হুরদের দিকে নজর দিছে আম্মা।
জান্নাতের হুর?
হ্যাঁ মা, ওই যে আল্লাহ তাআলা বলছে না, যেসব পুরুষ মানুষ জান্নাতে যাবে তারা
একটা না দুইটা না 70টা হুর পাবে। এই জন্য তো দিন রাত 24 ঘন্টা নামাজ পড়ে। আরে আমার কপাল।
মেয়েদের সন্দেহ এক্সপ্রেস ট্রেনের মতো থামে না, গতি শুধু বাড়তেই থাকে।